আজহারীর মাথা কাটলে 10 লাখ টাকা এক ভন্ড বলেছিল, এক ভন্ড আলেম নামে শয়তান জালিম। চিন্তা করছেন, আমাদের বাংলাদেশের একজন কোরআনের একজন পাখি, যার বয়ান শোনার জন্য লক্ষ লক্ষ যুবকেরা পাগল, তার বয়ান শোনার জন্যে আজকে অনেক অনেক আগে আমরা দেখতাম যে যাত্রা গানের একটা প্রভাব ছিল দেশে বিদেশে অথবা গ্রাম অঞ্চলে। যাত্রা গান, বাউল গান, আউল গান, ফাউল গান, এমন গানের একটা প্রভাব প্রচার প্রসার ছিল। কিন্তু এগুলো এখন বরবাদ হয়ে গেছে একমাত্র কোরআন এবং হাদিসের মাহফিলের কারণে। যে আজহারি ওনার বয়ান শোনার জন্য যে সমস্ত যুবক ছেলেরা গান শুনে, যে সমস্ত যুবক ছেলেরা পর্নোগ্রাফি দেখে, কিন্তু তারা এইগুলা না দেখে আজহারির বয়ান এখন শুনে মনে প্রাণে কোরআনকে তারা মোহাব্বত করে, কোরআনকে তারা ভালোবাসে। আরেক ভণ্ড আলেম নামক জালেম, সে বলেছিল আজহারীর মাথা কাটলে নাকি 10 লাখ টাকা দেওয়া হবে। চিন্তা করছেন? আমি বাংলাদেশের যারা নেতৃত্বে এই মুহূর্তে যারা দিচ্ছেন তাদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, ওই সমস্ত ভণ্ড জালিমকে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের সামনেই প্রয়োগ করতে হবে। এমন কথা একজন আলেম বলতে পারে না। আপনি কি জানেন আপনি কার সম্পর্কে কি কথা বলেছেন? মিজানুর রহমান Azhari একজন আলেম, আমার নবী বলে দিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি তো এই পৃথিবীতে থাকবো না। তারপর হচ্ছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পর আর কোনো নবী আসবে না। আমরা লক্ষ্য করে দেখেছি সিরিয়ালের পর সিরিয়াল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পরে আরেকজন নবী হয় দায়িত্ব গ্রহণ করে, ওনার ইন্তেকালের পরে আরেকজন নবী হয় দায়িত্ব গ্রহণ করে, এমন করে করে প্রত্যেক নবীর ইন্তেকালের পরে আরেকজন নবী হয় উম্মতের দায়িত্ব গ্রহণ করে। ঠিক তদ্রূপভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি নবীর পরে আর কোনো নবী আসবে না, আর আমার দায়িত্ব গ্রহণ করার জন্য উলামায়ে কেরামকে আমার ওয়ারিশ বানিয়ে দিয়েছি। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, নবীর সাথে যেমন করে বেয়াদবি করলে তার ঈমান ধ্বংস হয়ে যায়, দুনিয়া ধ্বংস হয়ে যায়, পরকালে তার মুক্তির ব্যবস্থা থাকবে না। ঠিক তদ্রূপভাবে মনে রাখতে হবে একজন আলেম একজন নবীর ওয়ারিস, ওর সাথে যদি আপনি বেয়াদবি করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঈমান আমলটাকে আমার আল্লাহ ধ্বংস করে দিবেন। যারা মিজানুর রহমান আজহারীকে নিয়ে যারা মাথা ব্যথা শুরু হয়ে গেছে, চুলকানি শুরু হয়ে গেছে, হ্যাঁ, এই যে কয়েকদিন আগে একটা কথা বললেন যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এই কথাটা আপনারা গায়ে মাখা শুরু করে দিলেন, কারণটা কি? কেন মাখা শুরু করে দিলেন? আপনাদের এত অ্যালার্জি কেন, এত চুলকানি কেন?
এই কথা যদি উনি না বলে কে বলবে? দেশটাকে চুষে চুষে দেশটা বারোটা বাজিয়ে ফেলেছে। যেই ক্ষমতায় আসে সেই দেশটাকে চুষা শুরু করে দেয়। তাহলে এই দেশটাকে রক্ষা করা, হেফাজত করা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। এই দেশের নাগরিকত্ব আমার, এই দেশে আমার জন্ম, এই দেশে আমার মাতৃভূমি, এই দেশকে আমি মনে প্রাণে ভালোবাসি। আর আমার দেশের সম্পদ নষ্ট হবে, আমার দেশের সম্পদ বাহিরে পাচার হবে, আমার দেশের সম্পদ চুরি করে নিয়ে আপনি আরেক দেশে গিয়েছেন আপনি জমাবেন, এটা কখনো আমি একজন দেশের নাগরিক হওয়ার পরে স্বচক্ষে দেখার পরে এটা কখনো আমি অবশ্যই তার প্রতিবাদ আমি করব। সেই প্রতিবাদ তিনি করেছেন। এটার জন্যে ওনার মাথা কাটবেন, এটার জন্য উনি ভণ্ড, উনি আলেম কিনা জালেম কিনা, এই নিয়ে শুরু হয়ে গেছে। সাবধান হয়ে যান। উনি যে কথাটা বললেন, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, কথা তো বাস্তব, কথা তো অবাস্তব নয়। এটা কেন আপনার গায়ে মাখাচ্ছেন? এর মানে হচ্ছে এই কাজগুলো আপনারাই করবেন নাকি, এটা ইঙ্গিত দিতেছেন নাকি? মনে রাখতে হবে মুসলমান, নবীর সাথে যারা বিয়াদবি করেছেন দুনিয়াতে তারা লাঞ্ছিত হয়েছেন, অবহেলিত হয়েছেন। এই পৃথিবীর জমিনে আমার নবী যেহেতু নাই, আমার নবীর ওয়ারিস হলো আলেম ওলামা, তাদের সাথে যদি আপনি বিয়াদবি করেন তাহলে দুনিয়া তো আপনি বেয়াজ্জতি হবেন, পরকালে আপনার জন্য বিন্দু পরিমাণ মুক্তির ব্যবস্থা থাকবে না। এই জন্যে এই কথাগুলা যারা বলেছেন, এখনো সময় আছে তওবা করুন, এখনো সময় আছে আল্লাহ পাককে চিনুন, এখনো সময় আছে কোরআনকে সম্মান করুন, কোরআনকে শ্রদ্ধা করুন, আলেম ওলামাকে সম্মান করুন। স্বার্থে আঘাত লাগলেই এই আলেম ভালো না, স্বার্থে আঘাত লাগলেই সেই আলেম ভালো না, এই স্বার্থগিরিকে আপনি পরিহার করুন। দলের মহাব্বত এত, আহা, ইমানের চাইতে কি দলের মহাব্বত বেশি? আমরা আওয়ামী লীগ সরকারের আমলে কত ভণ্ড, কত মূর্খ, কত জাহেলকে আমরা দেখেছি। অনেকে বলেছেন যে আমার জীবনের শেষ মুহূর্তে বঙ্গবন্ধুর নাম নিতে নিতে যেন আমার যেন মৃত্যু হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। কেমন ভণ্ড আর কেমন প্রতারক, কেমন ধোঁকাবাজ, দুনিয়ার একটু স্বার্থ হাসিল করার জন্যে, সরকারকে খুশি করার জন্য কত কিছু বলে। আমি এখন যারা আছেন বা ভবিষ্যৎ প্রজন্মে যারা ক্ষমতায় আসবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ক্ষমতার জন্যে ইমান নামক মহা দৌলতটাকে আপনি বিক্রি করে দিবেন না। মনে রাখতে হবে, আজকে ক্ষমতা আপনার আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু ইমান নিয়ে যদি আপনি মরতে পারেন, দুনিয়া তো শান্তি, পরকালে আপনার জন্য মুক্তির ব্যবস্থা হয়ে।